নাম কি আপনার?
জান্নাতুল ফেরদৌস সোহা।
আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে?
আমার চোখের সামনে কিছু নেই, কিন্তু বারবার আমার রুম যেটা আমি যেখানে থাকি ওইটা বারবার খেয়ালে আসে।
হ্যাঁ, রুমের কোন জায়গাটা খেয়াল আসছে?
ওই যে ওই সময় বলছিলাম আমার খাটের উপর।
খাটের উপরে। খাটের উপরে ওইখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি দেখতে পাচ্ছেন?
কালো ছায়া।
কয়টা কালো ছায়া?
একটা।
এটার উপর একটা খাঁচা পড়বে। ইয়া আল্লাহ, আপনাদেরকে সাহায্য করুন আল্লাহ। দেখেন তো এটার উপর একটা খাঁচা পড়ছে, পাখির খাঁচার মতো
পড়ছে মনে হয়।
পড়ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন খাঁচাটার দিকে। এটা পুরুষ নাকি মহিলা দেখতে পাবেন ওই কালো ছায়াটাকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
পুরুষ মনে হয়।
এই মনে হয় কি আবার
পুরুষ।
এটা পুরুষ, কালো নাকি ফর্সা পুরুষটা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
নিচে ঝুঁকে আছে।
নিচের দিকে ঝুঁকে আছে।
হ্যাঁ,
মাথায় কি কোনো কিছু পরা আছে?
একটা ওই যে জুব্বা হয় না ওরকম টাইপের, আবার মাথায় একটা কাপড়ের মতো নিচের দিকে ঝুঁকে আছে মুখ।
মানে গুজো দিয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাথার মধ্যে কিছু একটা কাপড়ের মতো আছে, ওইটা দিয়ে মুখ টুক সব ঢাকা।
আচ্ছা পড়েন কুল্লুমান, কুল্লুমান আলাইহা ফান, জোরে ওই মাথার মুকুটের দিকে ফু দেন, এটা উড়ে চলে যাবে।
হ্যাঁ, কুল্লুমান আলাইহা ফান।
গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখেন তো পুরুষটা কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি
না না, কালোর উপর না, ফর্সা।
কালো না ফর্সা?
মানে কালো ফর্সা সবকিছু মনে হয়।
শ্যাম বর্ণের নাকি কোনটা সেটা বলেন, কালো নাকি ফর্সা নাকি?
চোখগুলো মনে হয় কালো কালো, তারপরে দাঁত টাত এগুলো কি দেখা যায় বুঝি না।
শরীরের ইয়া কিরকম, কালার কিরকম?
ওই যে পুরো একটা কাপড় দিয়ে ঢাকা, কালো কালো।
উপর কালা কাপড় দিয়ে রাখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আবার করেন কুল্লুমান আলাইহা ফান, জোরে ফুদেন।
কুল্লুমান আলাইহা ফান।
এখন কাপড়টা উড়ে চলে গেছে।
হুম।
এখন দেখেন তো তার শরীরে কালার কিরকম, কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
তাকাইতেছে, রাগও আছে, মানে অতটাও রাগ নাই।
আপনি প্রশ্ন করেন যে তোমার নাম কি, কি বলে?
কিছু আসে নাই।
কানের মধ্যে উত্তর শুনবেন না, অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে, আপনি ফিল করতে পারবেন। এই তোমার নাম কি?
কি বলে সে?
ওইভাবেই তাকাই আছে না।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো? নিচ থেকে।
নিচ থেকে আসছে নাকি? আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? একা।
একা। আচ্ছা, আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে করে করতেছো? যখন তোমার 5-6 বছর বয়স তখন থেকে।
যখন তোমার 5-6 বছর বয়স তখন থেকে। তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? না, কেউ নাই।
একাই?
হুম।